বিজেপি কর্মীদের বিনা কারণে আইনতভাবে ফাঁসানো হচ্ছে অভিযোগ তুলে দাও দিনহাটা থানা ঘেরাও কর্মসূচি করল বিজেপি। এদিন বিজেপির জেলা সভাপতি সুকুমার রায় নেতৃত্বে এই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এছাড়াও এদিন সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে সহ জেলা ও মহকুমার নেতৃত্ব। এদিন তারা দিনহাটা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করে। এরপর বিজেপির 7 জনের একটি প্রতিনিধি দল আইসি সুরজ থাপার সাথে সাক্ষাৎ করে তাদের দাবি তুলে ধরেন।
কর্মী যার এফআইআরে নাম নেই তাকে অ্যারেস্ট করা হয়। এরকম বিভিন্ন জায়গায় শালমারায় আমাদের মিছিল ছিল পারমিশন নিয়ে, সেখানে আমাদের প্রায় 500-রও অধিক ভারতীয় জনতা পার্টির কর্মী জমায়েত হয়ে যখন মিছিল শুরু করেছে, তৃণমূলের মাত্র 25-30 জন সেখানে বম চার্জ করলো। আর সেই দিন দেখলাম যে ভারতীয় জনতা পার্টির কর্মীদের আবার কেস। এরকম বিভিন্ন জায়গায় ঘটনা, বিশেষ করে শীতলকুচি, সিতাই এবং দিনহাটা বিধানসভায়। তার মধ্যে বিশেষ করে দিনহাটা এবং সিতাই বিধানসভায় আমাদের কার্যক্রম থাকলে সেইখানে তৃণমূলের আক্রমণ করে আর কেস ভারতীয় জনতা পার্টির উপরে। আমাদের যে দিনহাটা পুলিশ থানার পুলিশ, তারা একদম সম্পূর্ণ তৃণমূল হয়ে হয়ে তারা কেস সাজায় ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপরে। সেই জন্যই আমরা আজকে এসেছিলাম যে আমরা আজকে দিনহাটা থানায় আইসি সাহেবের সঙ্গে কথা বলার জন্যে। সেখানে আমাদের ডেপুটেশন ব্যাপার ছিল না, আমরা প্রতিনিধিমূলক আজকে শুধু আমরা দেখা করে ওনাদের সঙ্গে আলোচনা করলাম যে এইসব প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করুক, ভারতীয় জনতা পার্টি যেন সমস্ত প্রোগ্রাম করতে পারে এবং ভারতীয় জনতা পার্টির কর্মীদের যেন পুলিশি হয়রান বন্ধ করতে হবে। আপনাদের কর্মী যার এফআইআরে নাম নেই তাকে।
বিজেপি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।